হে গাইস, আমি প্রশান্ত। আজকে আমি অয়েল পেস্টাল কালার দিয়ে একটি খুব সুন্দর সিনারি আঁকবো। তো চলো, এখন আমি ফিগারটা আঁকা শুরু করে দিয়েছি। যারা যারা ফিগার আঁকতে জানো না, আমাকে কমেন্ট করো, আমি এ নিয়ে আরও একটা ভিডিও আমি নিয়ে আসবো। ওই ভিডিওতে ফিগার আঁকার অনেক টেকনিক, নিয়ম, বেসিক সব কিছু আমি শেয়ার করব। আউটলাইন আমার কমপ্লিট হয়ে গেছে, এবার কালার করব। আমি ডোমস কালার ব্যবহার করেছি, তোমরা যে কোনো কালার ব্যবহার করতে পারো। মেঘের কালারটা আমি শুরু করে দিয়েছি। এখানে আমার ছোট্ট একটি ভুল হয়েছে, মানি প্লান্ট গাছটা আমার মোবাইল ক্যামেরার সামনে চলে এসেছে, তো আমি ঠিক বুঝতে পারিনি, তোমরা একটু ম্যানেজ করে নিও। দূরে যে গাছগুলি আছে ঝোপঝাড়, ওখানে আমি স্যাপ গ্রিন ব্যবহার করেছি। নিচের দিকে আমি ডিপ গ্রিন ব্যবহার করেছি, ইয়েলো ডিপ কালারটা সেটা আমি উপর দিয়ে একটু ইউজ করেছি। তো দেখতে পাচ্ছ এরকম দেখাচ্ছে, খুবই সুন্দর দেখাচ্ছে। আর গাছের কালারটা আমি লেমন ইয়েলো দিয়েছি, তারপর লাইট গ্রিন ইউজ করেছি। ডিপ গ্রিনটা নিচের দিকে ব্যবহার করেছি, এটা পুরোটা হবে না, জাস্ট নিচের দিকটি যেখানে আলো আসে না সেই সব জায়গাতে ডিপ গ্রিনটি ব্যবহার হয়, আর বাকি সব জায়গাতে লাইট গ্রিন বা ইয়েলো ব্যবহার হয়। গাছের নিচের অংশটা আমি ব্রাউন আর ইয়েলো কালার দিয়ে আমি বেন্ডিং করে নিয়েছি। গাছের নিচের অংশটা আমি হালকা নীল ব্যবহার করেছি যাতে আরও সুন্দর দেখায়। এখন লেমন ইয়েলো দিয়ে আমি বাকি অংশটা কাভার করে নেব। রাস্তাটা ইয়েলো ওকার দিয়েছি। ইয়েলো ওকারটা খুব সাবধানে দিতে হবে, কারণ ওখানে ফিগারটা আছে, ওই ফিগারটা দেখে একটু ব্যবহার করব। তারপর রাস্তাটা ডার্ক দেখানোর জন্য আমি এখানে ব্রাউন ইউজ করেছি। রাস্তাটা আমি বেন্ডিং করার জন্য আমি কিছুটা হোয়াইট দিয়ে আমি বেন্ডিং করে নিয়েছি। এবার ফিগারটার কালার আমি শুরু করব। প্রথমে ব্লু কালার ইউজ করেছি, তারপর ব্রাউন, কারণ প্রথমে যদি ব্ল্যাক কালার ইউজ করি সেখানে হয়তো ভুল হতে পারে। আর জামার কালারটা আমি প্রথমে আমি পিঙ্ক কালার, তারপর ডিপ পিঙ্ক আর ইয়েলো আর রেড টাচ করেছি। বেন্ডিং করার জন্য আমি হোয়াইট টাচ করেছি। প্যান্টটার সময় আমি প্রথমে হালকা ব্লু কালার ইউজ করেছি, তারপর ব্রাউন। ব্রাউন দিতেই অনেকটা ব্ল্যাক হয়ে যাচ্ছে কালারটা। আর একটু লাইট দেখানোর জন্য হোয়াইট দিয়ে বেন্ডিং করেছি। হাতটায় আমি লাইট প্যাচ কালার ইউজ করেছি, আর শ্যাডো দেখানোর জন্য হালকা ব্ল্যাক আর গ্রে কালারটা হালকা টাচ করে আমি শ্যাডোটা বানিয়ে নিয়েছি। এখানে ঘাস পাতা দেখানোর জন্য আমি লাইট গ্রিন ব্যবহার করেছি। এখানে ছোট্ট একটি পাথর আছে, প্রথমে ব্রাউন আর ব্ল্যাক মিশিয়ে আমি করে দিয়েছি পাথরটা। আর ঘাস পাতাগুলোর জন্য ডার্ক ডার্ক গ্রিনটা দিয়ে আমি করে নিয়েছি। এখন ছোট্ট একটি গাছ আছে, সেখানে গাছটা অরেঞ্জ কালার আমি দিয়েছি, তারপর লাল মিক্স করে আর একটু হোয়াইট দিয়ে বেন্ডিং করে নিয়েছি। এই দিকের পাশটা আমি লেমন ইয়েলো দিয়েছি, তারপর লাইট গ্রিন দেওয়ার পরে ডিপ গ্রিনটা দিয়েছি। এইরকম ড্রয়িং ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখো। Thanks for watching.